বন্ধুরা, good morning, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি। আর আজকে হলো 15ই আগস্ট। তো চলো সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো চলো ক্লাবে যাচ্ছি।
একটু অটোগুলো দাঁড় করিয়ে দেবে নাকি?
চলো।
হ্যাঁ?
তাড়াতাড়ি যা।
আন্টি পিছন দিকে যা।
দিনটি গর্বের, অহংকারের, আবেগের। আজ থেকে 77 বছর আগে পরাধীনতার শৃঙ্খল মুক্ত হয়ে অরুণ আলোয় উদ্ভাসিত ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। মুম্বাই হোক বা গুজরাট, বেঙ্গল হোক বা বেঙ্গালুরু, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারিদিকে শুধু কান পাতলেই শোনা যায় স্বাধীনতার সুর। আজ সমগ্র ভারতের সন্তানরা আনন্দ অশ্রু দিয়ে অভিষেক করেছে ভারত মাতৃকার। শ্রদ্ধা জানাই সেই সকল বীর যোদ্ধাদের, যাদের রক্ত দিয়ে অঙ্কিত ভারত মাতৃকার বিজয় তিলক।
রাজত্বকে তাড়িয়ে। কিন্তু আজকে আজ এই দিন দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে অভিমত, বর্তমানে আমরা যে অবস্থায় সারা ভারতবর্ষ জুড়ে দাঁড়িয়ে আছি, স্বাধীনতাটা যেন সেই দুর্বৃত্ত, সেই সমাজ বিরোধী, সেই আকাঙ্ক্ষিত যারা সমাজটাকে শেষ করবার জন্য এগিয়ে নিয়ে চলেছে, তাদেরই বোধহয় বেশি স্বাধীনতা আমরা পেয়েছি। তাই সেই স্বাধীনতা যেন আমরা না পাই, আমরা যেন সেই স্বাধীনতাই পাই যে স্বাধীনতা মানুষকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য যে ছোট ছোট জিনিস আমাদের দরকার। নারীরা রাত্রে ডিউটি করতে পারবে না, পুরুষরা, কিছু পুরুষ সেদিকে খারাপ চোখ দিয়ে থাকবে এবং সেটাকে কেউ না কেউ কোনো না কোনোভাবে মদত দেবে। এটা কিন্তু সমাজ উন্নতভাবে যেতে পারবে না। সমাজকে যেমন নারীদের আজকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, সেইভাবে নারীদের সুরক্ষিত করার দায়িত্ব কিন্তু পুরুষদের। তাই আবারও বলি, ভারতবর্ষের স্বাধীনতা দিবস 78তম বর্ষ যেমন আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন হবে।
তো চলো বন্ধুরা, আমরা সেই খুদেদের নৃত্য একটু দেখে নিই। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো তারা কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, জানি বন্ধুরা ভাবছো কি হলো, গান কোথায় গেল, গান বন্ধ কেন? হ্যাঁ, গানটা আমাকে রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য আমাকে গানটা বন্ধ করতে হয়েছে। তাই আমার কথা দিয়েই তোমাদের বাচ্চাদের নৃত্যগুলো দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কিছু কথা বলি, সেগুলো একটুখানি তোমরা শোনো। আর লাইক, শেয়ার আর ভিডিওটা দেখবার পর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যেও।
কাশ্মীর সে কন্যাকুমারিকা, কাছাড় থেকে কচ্ছ হয়ে গলার ললন্তিকা। দেশ মানে শোন ভোরের তরী মন কল্যাণ, শিশির ভেজা শিউলি ফুলে।
নিবন্ধ এই চুল্লিতে মা একটু আগুনে দে, আর একটু কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, তুই এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নিবন্ধ এই চুল্লিতে মা একটু আগুনে দে, আর একটু কালে বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, তুই এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হয়তো কিভাবে কি করে যে ভাবতে হয়, হয়তো কিভাবে যে দিয়ে ভাবতে হয়। নিবন্ধ এই চুল্লি কবে একটু আগুনে দে, শরীর শিরায় শিকার মাতুন মরার আনন্দে। দুবারে দুই চুলি তখন আর মরণি বন্দি, বাঁচার আশায় হাত পাতি আর মৃত্যুতে বন্দি, বাঁচার আশায় হাত পাতি।
আজ হলো 78তম স্বাধীনতা দিবস। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা এদের নাম না বললেই নয়, কারণ এদের অক্লান্ত পরিশ্রমে রক্তে আমাদের আজ স্বাধীনতা, আমরা স্বাধীন হয়েছি। কিন্তু আজকে যেন কোথায় একটা কিন্তু এসে দাঁড়িয়েছে। জানো তো বন্ধুরা, সেই ছোট্ট থেকে এই দিনটাতে ভীষণ আমরা আনন্দ করতাম। এই রকমভাবেই নানা রকম কালচারাল অনুষ্ঠান করতাম, মনের মধ্যে একটা আনন্দ থাকতো। সকাল থেকেই সবাইকে বলে বেড়াতাম happy independence day. কিন্তু এই বছরটা কেন জানি না আর হ্যাপি কথাটা মনের মধ্যে থেকেই বেরো হচ্ছে না। তাই আজকে জানো তো কারোকেই happy ❎independenceday❎ বলিনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছে, সত্যিই কি আমরা মেয়েরা স্বাধীন? আমরা নারী জাতি স্বাধীন? আর এর জলজ্যান্ত উদাহরণ হলো আরজিকর হসপিটালে ঘটে যাওয়া যে নৃশংস হত্যাকাণ্ড। কারণ এই ডাক্তার দিদিমণি যদি আজ অকালে এরমভাবে প্রাণটা না চলে যেত, তাহলে আমাদের কত মুমূর্ষু রুগীর তো ও প্রাণ বাঁচাতে পারত। তাই বন্ধুরা বলো তো, আমরা কোন সভ্য জগতে বাস করি? আমাদের সিকিউরিটি কি? আবার বলছেন রাতে নাকি মেয়েদের ঘর থেকে বেরোনো মানা। তো বলো তো বন্ধুরা, এটা কেমন কথা? যাদের ঘরে কোনো পুত্র সন্তান নেই, মেয়ে সন্তান, তো তাদের ঘরে কি হবে? কোনো যদি এমার্জেন্সি হয় তাহলে কি রাতে মেয়েরা বেরোবে না তার বাবা মাকে নিয়ে? বাড়িতে বসেই তার বাবা মা তার চোখের সামনে শেষ হয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি তাহলে কোনো সভ্য সমাজ বলে বলা যায়, যেখানে বিজ্ঞান নাকি এই যুগে এত উন্নত? আর এরই জন্য আজ সারা বাংলার নারী একই সঙ্গে গর্জে উঠেছে, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে, রাত আমাদের দখল চাই, আমাদের প্রতিকার চাই, হত্যাকারীদের শাস্তি চাই। আর সেই দিন থেকেই আমরা নিজেদেরকে স্বাধীন বলে মনে করতে পারবো, ভাববো আমরা স্বাধীন। তখনই আমরা বলবো happy ❎independenceday❎ আবার। আমরা নারী, তাই আমরা সবই পারি। আমরা আমাদের স্বাধীনতা ছিনিয়ে নেব দরকার হলে।
আগে গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।